প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবার মনোবাসনা পূর্ণ করো। আজকে 10ই জানুয়ারি আমার মায়ের মৃত্যুবার্ষিকী। তোমরা একটু সবাই প্রার্থনা করো আমার মা যেখানে গেছে যেন ভালো থাকে। অনেক বছর আগে গেছে, 20 বছর হয়ে গেছে। অনেক ছোটোবেলায় মাকে হারিয়েছি। যাই হোক, আজকে আমি কথা বলতে পারছি না, তোমরা একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। আর যেটা বলছিলাম, আশা মা কিন্তু সামান দিচ্ছে না। তোমরা কেন ফুল ভিডিও দেখো না আমি জানি না। আশা মা সামান দিচ্ছে না। আশা মা সামান দিলে আমি বলে দেব, ঠিক আছে? তোমরা কোনো চিন্তা করো না, আমি খবর পেলেই তোমাদের জানাবো। তোমরা আমার পাশে থেকো এভাবে, তাহলেই আমি সব কিছু তোমাদের কাছে জানাতেও পারবো, আমিও একটু একটু করে এগাবো। তোমরা তো জানোই আমি যতটা পারি তোমাদের সাহায্য করার চেষ্টা করি। আজকে আর বেশি কিছু বলবো।